নমস্কার, Healthy Smile Tips পরিবারে সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো গণেশজিকে নিয়ে। গণেশজির শূড় কোন দিকে থাকলে আমাদের পক্ষে বা আমাদের পুজো করার পক্ষেও ভালো বা আমাদেরকে শুভত্ব প্রদানও করবেন উনি। সাধারণত গণেশজির শূড় তিন রকমভাবে আমরা দেখতে পাই। একটা শূড় থাকে গণেশজির ডান হাতের দিকে মোড়া, আর একটা আমরা মূর্তি দেখি গণেশজির যে শুঁড়টি মোড়া থাকে গণেশজির বাম হাতের দিকে মোড়া, আর একটি শুঁড় হয় গণেশজির শুঁড় সোজাসুজি ফেলে রাখা। এবার প্রশ্ন হচ্ছে কোন শুঁড়ওয়ালা গণেশজির পুজো আমরা করব। তার আগে আমাদের জেনে নিতে হবে যে যে ডান দিকে যদি শুঁড় থাকে তাহলে কি হয়, বাম দিকে যদি শুঁড় থাকে তাহলে কি হয়, এবং মাঝখানে যদি শুঁড় থাকে তাহলে কি হয়। আমাদের আমরা সাধারণত দেখি যে বাম দিকে যদি শুঁড় বাঁকানো থাকে তাহলে গণেশজির বাম হাতের দিকে যে শুঁড় বাঁকানো থাকে গণেশজির মূর্তি, সেই মূর্তি অতি শুভ। কারণ আমাদের সাধারণ মানুষের ক্ষেত্রে এই মূর্তিকে আমরা সহজে পুজো করতে পারি। এই মূর্তিকে বলা হয় ঋদ্ধি গণেশ বা উত্তরমুখী গণেশ। এই গণেশ হয় শান্ত, শীতল এবং ইনি হচ্ছে চন্দ্র নারীর সঙ্গে যুক্ত এই এই গণেশ, এর জন্যই উনি শান্ত। এই গণেশ পুজোতে তেমন নিয়ম নিষ্ঠাভাবে যে করতে হবে তেমন নয়, ভুল হলেও কোনো অসুবিধে নেই, যা আমরা সহজেই উনাকে মানে প্রসন্ন করতে পারি এবং উনার কৃপা সহজেই পেতে পারি। তার জন্য সাধারণত দেখা যায় ঘরে বা বাস্তুতে সাধারণত গণেশজির বাম দিকে মোড়া যে শুঁড় আছে এমন মূর্তি বা ফটো আমরা ঘরে রাখি। আর সাধারণত মূর্তি বা ফটো রাখতে গেলে ছয় ইঞ্চির বড় না রাখাই ভালো, যদি মূর্তি হয়। আর একটি প্রশ্ন হচ্ছে, তাহলে গণেশজির যে মূর্তিতে ডান দিকে শুঁড় মোড়া থাকে তাহলে আমরা সেই গণেশজির সম্বন্ধে কিছু জানব। সেই গণেশজির শুঁড় ডান দিকে মোড়া থাকে, তাকে ওই গণেশজিকে বলা হয় দক্ষিণমুখী গণেশজি। এই গণেশজির কে আর এই শুঁড় সূর্য নাড়ির সঙ্গে যুক্ত থাকে, এর জন্য এই শুঁড়ওয়ালা গণেশজি হয় তেজস্বী। ইনাকে দক্ষিণমুখী গণেশজিও বলা হয়। তিনি তেমন ক্ষমতা রাখেন যে যমলোকের সঙ্গে মানে যুদ্ধ করার মতো শক্তি রাখেন, অর্থাৎ ইনি খুবই উগ্র হয়ে থাকেন, সবসময় একটা উগ্র ভাব থাকে ওনার মধ্যে। আর এই মূর্তিকে পুজো করতে গেলে বাড়িতে যদি আমরা পুজো করি খুব নিয়ম নিষ্ঠা সহকারে করতে হবে। যদি নিয়ম নিষ্ঠা সহকারে যদি না করতে পারি তাহলে এই মূর্তি রাখার ফলে আমাদের ঘরে নানা সমস্যা তৈরি হবে, কারণ উনি একটুতেই উগ্র হয়ে যান। তাই এই মূর্তিকে আমাদেরকে ঘরে না রাখাই ভালো। আমাদেরকে চেষ্টা করতে হবে এই মূর্তি মানে মন্দিরে রাখার। মন্দির অর্থাৎ নিজেদের ঘরের মন্দির নয়, বাইরে যে মন্দির হয় সেই মন্দিরে রাখা, কারণ ওই ওইখানে পুরোহিতরা নিয়ম নিষ্ঠা সহকারে ওই গণেশজির পুজো করে থাকেন। কারণ ওই গণেশজিকে পুজো যদি নিয়ম নিষ্ঠাভাবে না করি ওনার কৃপা পাওয়া খুবই মুশকিল। তার জন্যই আমরা সাধারণত বাম দিকে মোড়া শুঁড় মোড়া গণেশজির পুজোই করে থাকি, কারণ উনি একটুতেই প্রসন্ন হন আমাদের উপর। আর যে গণেশজির শুঁড় সোজাসুজি সামনে ঝোলানো থাকে, বাম দিকেও মোড়া নাই ডান দিকেও মোড়া নাই, সেই গণেশজি হয় মানে সূর্যনাড়ি ও চন্দ্রনাড়ির একটা সমতা বজায় করে, অর্থাৎ ব্যালেন্স করেন। না উনি উগ্র না উনি শান্ত, মানে মাঝখানে ব্যালেন্স করে আছেন। এই ব্যালেন্স করে থাকা মূর্তি যদি আমরা স্টুডেন্টের বা ছাত্রছাত্রীদের পড়ার টেবিলে সবুজ রঙের রাখি তাহলে তাহলে ছাত্রছাত্রীদের পড়ায় মনোনিবেশ ভালো হবে। আর গণেশজির মূর্তি গণেশজির মূর্তি কখনো সদর দরজায় লাগাবেন না বা ছবি লাগাবেন না। স্বস্তিক চিহ্ন করতে পারেন, কিন্তু গণেশজির মূর্তি লাগাবেন না। নমস্কার।